এক নম্বর হইল রাষ্ট্রের মালকে গনিমতের মাল মনে করে ব্যয় করা। এই যে বর্তমান আমাদের সমাজে যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন ওনারা এরকম করতেছেন কি করতেছেন না? হ্যাঁ, আল্লাহ তাআলা ওনাদেরকেও হিদায়াত দেন, আমাদেরকেও হিদায়াত দেন। আর রাষ্ট্রে যারা চুরি করতেছে, ওগো আল্লাহ আপনি ওনাদেরকে হিদায়াত দিয়ে দেন। আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, ট্যাক্সের টাকা, রিমিটেন্সের টাকা, আমাদের টাকা দিয়ে তারা চুরি করবে, তারা ইংল্যান্ডে বাড়ি বানাইবে, তারা বাবা ইয়েতে সিঙ্গাপুর বাড়ি বানাইবে, বাড়ি বানাইবে আমার গা ঘামানো টাকা দিয়া। কিয়ামতের দিন এই দিন হিসাব না নিতে পারলেও কিয়ামতের দিন আমাদেরকে হিসাব দিতে হবে। কথা কোন কথা ঠিক কিনা? আরে কত বড় চুরি হতে পারে দেশের ভিতরে যদি এই টাকাগুলো সুন্দরভাবে সুষম বন্টন হয় আমাদের উপরে। আমরা কি আজ ভ্যান চালাই খেতে হয় আমার সোনার বাংলাদেশে? আপনাদের খারাপ লাগতেছে হুজুর, রাজনৈতিক আলোচনা বাদ দেন। এই রাজনৈতিক আলোচনা না, এটা হাদিসের কথা। আল্লাহ রসুল বলছে এই কথা চোদ্দশত বছর পরে এরকম হবে, তোমরা তোমাদের আযাব তোমাদের দুই হাতের কাম কারণে তোমরা তোমাদের আযাব কিনে আনতেছো, তোমাদেরকে পরিবর্তন হতে হবে। যদি তোমাদের নেতারা পরিবর্তন না হয় তাহলে সৎসাহসী নেক নেতা আনতে হবে। কথা কোন কথা ঠিক কিনা? যারা চুরি করবে না তাদেরকে আনতে হবে। প্রয়োজনে মুফতি ফয়জুল করিম, আল্লামা মামুনুল হককে আনতে হবে। যারা চুরি করবে না, যারা সর্বক্ষণিক ওমরে ফারুককে অনুসরণ করবে, যারা মোহাম্মদ আরবিকে অনুসরণ করবে, যারা ভোট চাওয়ার সময় দুইশো পাঁচশো টাকা দেবে না, যারা আল্লাহর জন্য ভোট করবে, প্রয়োজনে তাদেরকে সংসদে আনতে হবে। কথা কোন কথা ঠিক কিনা? বর্তমান নেতারা তো ভোট চাতে আসে আর এক বোঝা টাকা নিয়ে আসে। আমি নেতাদেরকে দোষ দিচ্ছি না, টাকাটা আপনারা নেন কেন? ওনারা তো লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যয় করে, তো ওনারা চুরি না করে কি করবে? তো ওনারা চুরি করে আপনাকে কি উন্নয়ন করবে? উনি তো দুই তিনশো চারশো কোটি টাকা খরচ করে রাখছেন, আর আপনি তো ঠিক মতন পাঁচশো টাকা খেয়েছেন, আপনার পকেটে তো মাত্র পাঁচশো টাকা আসছে। সবাইকে এরকম পাঁচশো টাকা দিতে গেলে তো ওনার লক্ষ লক্ষ কোটি টাকা চলে যায়। তো যারা টাকা দিয়ে ভোট নেবে তারা সমাজের আর কত উন্নয়ন করতে পারে? কথা কোন কথা ঠিক কিনা?